এক সপ্তাহর ভিতরে আলগাপুর, মধ্য হাইলাকান্দি আর কাটলিছড়া সমষ্টির তিন তিনজন যুবকর লাশ বেঙ্গালুর আর হায়দ্রাবাদ থাকি বাড়িত আনি দিয়া মানবতার নজির সৃষ্টি করছইন বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরীয়ে। তান মানবতা দেখিয়া এখন বেজান মানুষে তানে মানবতার ফেরিওয়ালা নামে ডাকা শুরু করি দিছইন। আর কত বাপ অকলে নিজর জুয়ান ফুয়ার লাশ কান্দো লইতা। দুই দিন বাদে বাদে এক একজন তরতাজা যুবক বেঙ্গালুর আর হায়দ্রাবাদর জমিনো মারা যাইতরা। ইবার আলগাপুর মসজিদর খাদিমর একমাত্র ফুয়ার লাশ আইয়া আজিছে বাড়িত। গত এক আধ বছর থাকি মাত্র 26 বছর বয়সী যুবক শরীফ আহমদ বড়ভূইয়ায় বেঙ্গালুরুর একটা কোম্পানিত চাকরি করতা। তবে হি কোম্পানিত টেকা কম থাকায় পরিবারর দুখ দুর্দশার কথা মাথাত রাখিয়া অউ 15-16 দিন আগে ফুড ডেলিভারি কোম্পানিত জয়েন করছইন। আর নতুন চাকরিটাও যুবকর লাগি কাল অইয়া দাঁড়াইছে। অবশেষে যুবক ইজন বেঙ্গালুরুর জমিনো মারা গেছইন। আলগাপুর সমষ্টির বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরীর সহযোগিতায় লাশ আইয়া আজিছে বাড়িত। হাইলাকান্দি জিলার আলগাপুরর চণ্ডীপুর পার্ট 2-র বাসিন্দা মারা যাওয়া মাত্র 26 বছর বয়সী যুবক শরীফ আহমদ বড়ভূইয়ার বাবায় খুব কম বেতনে গত 20-22 বছর থাকি আলগাপুর বাজার মসজিদো খাদিমর দায়িত্ব পালন করিয়া আইতরা। বাপর একমাত্র ফুয়ায় নিজর জীবনো কিচ্ছু একটা করার স্বপ্ন লইয়া গেছলা বেঙ্গালুর। বাবার স্বপ্ন আছলো ইবার ফুয়া বাড়িত আইলে বিয়া দিতা। তবে স্বপ্নটা স্বপ্নউ রই গেছে। গত এক বছর থাকি খাদিমর ফুয়ায় একটা চাবি বানানির কোম্পানিত কাম করিয়া আইলেও টেকা কম থাকায় মাত্র 15-16 দিন আগে তাইন একটা ফুড ডেলিভারি কোম্পানিত জয়েন করছইন। প্রত্যেক দিন বাড়ির মানুষে শরীফর লগে যোগাযোগ করিয়া আইলেও আচমকা শনিবারে রাইত থাকি তান মোবাইল সুইচ অফ অইগেছে। পরিবারর মানুষে বারবার চেষ্টা করলেও তান লগে কুনু জাত যোগাযোগ করতে পারছইন না। নিজর জুয়ান ফুয়ার লগে আচমকা কুনু যোগাযোগ না অওয়ায় আস্তা রাইত পরিবারর মানুষে টেনশন করছইন। বেঙ্গালুরু থাকা শরীফর লগর এরায় তানে খুব খুঁজাখুঁজি করলেও তান কুনু পাত্তা পাইছইন না। আস্তা রাইত তুকাতুকির বাদে বাদর দিন বিয়ালে আচমকা তানে এখান হসপিটালো অ্যাডমিট অবস্থাত পাওয়া গেছে। পরিবারর মানুষর দেওয়া বয়ান মতে, বাদর দিন রবিবারে 3টা উনটায় তারার ফুয়ারে এখান হসপিটালো লাশ অবস্থাত পাওয়া গেছে। নিজর জুয়ান ফুয়া আচমকা মারা যাওয়ার খবর বাড়িত আইতেউ দুঃখর ছায়া নামিয়া আইছে পুরা এলাকাত। তবে যুবকর ডেড বডি বাড়িত আনার মতো তারার গেছে কুনু সম্বল আছলো না। খবর পাইয়া লগে লগে শরীফ আহমদ বড়ভূইয়ার বাড়িত গিয়া আজিছইন সমষ্টির বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরী। তাইন কইছইন, লাশ আনার লাগি আপনারা কুনু চিন্তা করার দরকার নাই, যত টেকা লাগে আমি নিজে খরচ বহন করিয়া ডেড বডি বাড়িত আনিয়া দিমু। যেলা কথা ওলা কাম। বিধায়ক নিজামে নিজর দায়িত্বে আইজ অর্থাৎ মঙ্গলবারে শরীফ আহমদ বড়ভূইয়ার ডেড বডি বাড়িত আনিয়া দিছইন। বাক্সবন্দি ডেড বডি বাড়িত আইয়া পৌঁছিতেউ শুরু অইছে কান্দার রিয়াইল।
পুরা এলাকাত একটা দুঃখময় পরিবেশর সৃষ্টি হইছে। এক সপ্তাহের ভিতরে তিন তিনটা লাশ বেঙ্গালুর আর হায়দ্রাবাদ থাকি আনিয়া দিছেন বিধায়ক নিজামে। এলাকার মানুষে বিধায়কর কাম দেখিয়া সন্তুষ্ট হইয়া তারা তান গেছে চিরকৃতজ্ঞ বলিয়া জানাইছেন।
এইমাত্র আলগাপুরের শরীফের মৃতদেহ বেঙ্গালুর থেকে ওনার ঘরে পৌঁছে গেছে। আজ অবধি এই সপ্তাহের মধ্যে তিনটা লাশ হাজী নিজামুদ্দিন চৌধুরীর তৎপরতায় এখানে ওনার তত্ত্বাবধানে এসে গেছে। ওনাকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। আগন্ত দিনে উনি পাবলিকের সঙ্গে আরো সহযোগিতা করবেন বলে আমি আশাবাদী আছি।
আমার ছেলেটা গত শনিবারে, কত তারিখে আসলো এখানে আমার ইয়ত যেহেন তেনে ছুটি গেছে, তবে গত শনিবারে দিনগত রাত প্রায় অনুমান 11 ঘটিকা পর্যন্ত আমার ছেলেটার লগে কোনো যোগাযোগ নাই। এর আগে 11টার আগ পর্যন্ত আগে আমার ছেলেটা একবার আমরার লগে যোগাযোগ করছে, ফোন করছে। ফোন করিয়া তার মারে কইছে, বলে, "আম্মা তো আমিও যাইয়ার গিয়া আর বাড়িতে আইলে আমি, ঘরো আইলে আমি ফোন করব।" আর বাদে মায়ে কইছেন, "ঠিক আছে, যাও, আমি তোমার বাপরে ভাইসাব তারারে বাদ দিয়ার, তুমি আইয়া ফোন করবা।" আমরা খাওয়া দাওয়া করিয়া অনুমান এক আধা ঘন্টা, তিন পাবা ঘন্টা গেছে। আমার ভাগ্নে তারা বাড়িত গেছেন গিয়া, যাবার অনুমান এক আধা ঘন্টা, তিন পাবা ঘন্টে মায়ে কইলা, "আমার ফুয়ায় আবার ফোন করে না কিতা লাগি আমার শরীফে, আমার ফুয়াটা যে এখন পর্যন্ত আবার ফোন করলো না।" আমি কইলাম, "তে ফোন করো না, জানো না, ই কিতা আইলো না নি রুমো আবো।" ও পরে তান মায়ে ফোন করলা, ফোন করার বাদে কইলো তান phone off. Phone off হওয়ার বাদে মা চিন্তাত পড়ি গেলা গিয়া কান্দা লাগাই দিলা। আমার ফুড়ি দুগু আনলা, দুটা ফুড়িও কান্দা লাগাই দিলা। দুই তিন আরা ফোন করার বাদে আমার ফুয়ার ফোনটা সুইচ অফ ছাড়া আর কুন্তা কয় না। বাদে তারা রুমো, তারা দুটে থাকতা তিন চাইরজন পাঁচজন। তান সঙ্গী আর জমাতি ছেলে দুগু তিনগু, অতর মাঝে এক গুরে আমি ফোন করছি। বলে, "বাবা রে, আমার ফুয়া ঘরো আইছে না নি রুমো, আবার আমার ফুয়া তো ফোন অফ কর কিতার লাগিয়া?" ও এই ছেলেটা কইছে, "বাসাই, এটা কোনো সময় দেরি হয়ে যায় গিয়া রে রে, রাস্তারও গ্যাদারিং থাকে, আর কোনো অসুবিধা, আর চিন্তা করিও না, ইয়া হামাইব ঘরো আইয়া।" ও, ওখান কওয়ার পরে আমরা যেমন সময় দিছি না, 10 মিনিট পরে হিরিবার মারছি ফোন, 5 মিনিট পরে হিরিবার মারছি ফোন, তারাও এক কলে টেনশনো পড়ি গেছইন গিয়া। একজনে আরেকজনরে কইতারে, "এই নগরো বইলে অইতো না, শরীফরে তুকাও রে, বারো রে, মানুষটা করে, চাইরোবায় ফোন করো।" ও বার অইছইন তারা, বাসায় চিন্তা করো না, আপনারা নিশ্চিন্তা ঘুমাও, আমরা শরীফ যাইয়ার তার জাগাত যাইয়ার। ও পয়লা গেছইন মনে হয় তারা, এই যে তারা হোস্টেলো, যে হোস্টেল তনে মাল সেল দেয়, হোস্টেলো যোগাযোগ করিয়া ইনো পাইছইন না। এরপরে গেছইন আপনার এই যেখানো যে বিল্ডিং ও যে মালিকের সেল দিছিল কাস্টমার, ও কাস্টমার পর্যন্ত তারা যোগাযোগ করছইন। তারা গেলা কি মানুষ দিয়া তারা যোগাযোগ করাইছে, ও হেনেও নাই। হি মালিককে কইছে কাস্টমারে, বলে, "ও, এই ছেলেটা আইছে, তার সেল লইয়া আইছে, তার সেল রিসিভ করিয়া গেছে গিয়া।" অনুমানে 15-20 মিনিট হবে গেছে গিয়া, তার রিসিভ করিয়া লইয়া গেছে গিয়া, তার পয়সা লইয়া। তো যাবার পরে আমার ফুয়াটা এখনো পর্যন্ত তারা এরাও পাইছইন না, কেউ পাইছইন না। সারা রাইত ওলা আইস্তা আইস করিয়া সারা সব মানুষে তারা তুকাতুকি করছইন চাইরোবায় তনে। আমরার ইনটনে জানাশোনা যেটা মানুষ আছে, তাইন তাইনও তান তান জানাশোনা মানুষরে বেঙ্গালুরু যোগাযোগ করানি শুরু করাইছইন চাইরোবায় তনে। তালাশি শুরু অইছে। যাই হোক, মোটামুটি রাইত ফুয়াইছে। রাইত ফুয়ানির বাদে আমার ভাতিজা আর এগু, আমার ও বাড়ির আমার আপন ভাতিজা, হেও অনো বেঙ্গালুরু। বা আমারে কইছে, "বাসাই, চিন্তা করি না, শরীফ জমিনো থাকলে আমি বার করমু তুকাইয়া।" ও দৌড়ো উঠিছে, তালাশ করছইন, করিয়া, যাই হোক, মোটামুটি দিনো এক খাটা খাটা 3টার সময়, খাটা খাটা 3টা বাজিছে দিনো, রবিবারে দিনো। ও বাদে আমারে কইছে, "বাসাই, দিয়ে কিতারে, সোনা কিতারে?" বলে, "শরীফ পাইলাইছি।" বলে, "খানো?" বলে, "শরীফ মেডিকেল হসপিটাল।" তোর চউখে দেখছত নি না পাল্লাত তেন করে? বলে, "না, শরীফ মেডিকেল আমরা দেখছি না, কিন্তু আমরারে মেডিকেলে স্বীকার করছে, আমরা দেখিয়ার বাদে দেখছি, আরে দেখিয়া তারা পাইছইন, সাক্ষী পাইছইন যে তারা আমার ফুয়া অনো।" এরপরে আমার ফুয়াটা এই হসপিটাল থেকে তারা বাদে মনে হয় তারা প্রাইভেট হসপিটাল নিবার লাগিয়া যোগাযোগ করছইন বা নিলাও গিয়া, কিন্তু আমার ফুয়াটা এই সময় জিন্দা নাই, আমার ফুয়াটা মারাও গেছে। আমার ফুয়াটা ওদিনকু ওই যে শনিবার দিনগত রাইত অ্যাক্সিডেন্ট যেখানে হইছে, ওখানে আমার ছেলেটা হসপিটাল বাদে প্রমাণ পাওয়া গেছে যে ছেলেটা হসপিটাল নেবার বাদে এক আধ মিনিট কি 2-4 মিনিট পরে আমার ফুয়াটা মারা গেছে। অনুমানিক 12-13 মাস মানে কররে লটো। জি না, জি না, জি না। আমার ফুয়া বলেন তিনজন, আমার মেয়ে দুইটা আর ফুয়া এক। ফুয়া একটা, ওই একমাত্র
আচ্ছা, মারা যাওয়ার বাদে আপনারা ডেড বডি কিলান?
ডেড বডি উঠতে বাদে এখন বাদর দিন তো আমার দামদাইন আইছইন, আমার কি খেশ কুটুম আমার সব, আমার ওর গুছি সারা হালাহালি সব আইছইন, ও এরা আমার সব। ও তারা কইলাতে, তুমি আর কোনো টেনশন করিও না, এটা যেলা করা লাগে আমরা করমু। ও এক দৌড় গেছইন গিয়া আপনার এমএলএ লগে যোগাযোগ করছইন, যোগাযোগ করিয়া লেগে এমএলএ এটারে আমরা নিজাম চৌধুরী এমএলএ, হ্যাঁ, নিজামুদ্দিন চৌধুরী, তান লগে যোগাযোগ করছইন, তাইন কইছইন, ইটা লাগি তুমি যেন কোনো টেনশন করবা না, আমি আনিয়া লাশ জাগা পর্যন্ত দিমু, আর হে যেনতনে সত্যিত লাশ হেফাজত নিয়ে লইয়া ঘর পর্যন্ত আমি পৌঁছাই দিমু। যাই হোক, চৌধুরী আইসলা তাইন, আইয়াও তাইন কিছু আমরার লগে যোগাযোগ করিয়া, আমরার ও খেশ আখড়া বা দেশ দেশর পাবলিক জনতা সবরে লইয়া উবাইয়া তাইন একটা কিছু বক্তব্য ওখানে উঠানো দিছে। দিয়া কইছইন, আপনারা কোনো টেনশন করবা না, আমি শরীফ আহমদ বাড়িতে নিয়া দিমু, আমি ঘর পর্যন্ত পৌঁছাই দিমু আনিয়া। এখনো আজকে সকালে গেছইন তাইন, তাইনও গেছইন, আমার কুটুম খেত, আমার রিশতাদার সব মানুষ গেছইন, গিয়াও এখনো পর্যন্ত আনার পথে, ও এখনো খানো পর্যন্ত আইয়া হাজির কেন এখনো।
আচ্ছা, আপনার ফুয়া কিয়াত কাম করা থাকে এই ঘটনা ঘটেছে? কেমন?
আমার ফুয়াটা প্রথমে তো এক কোম্পানি আসলো, এই কোম্পানির নামে আর কইয়ার না, কোম্পানিটা থোড়া দুর্বল আসলো, থোড়া জিল আসলো, হ্যাঁ নি? এর লাগি আমার ফুয়াটা কইলো, থোড়া বালা আর একটা কোম্পানি মন করতে থোড়া পয়সা বেশ। ও কিতা একটা মানে সেল কোম্পানি, পার্সেল ডেলিভারি, খানি দানি ওটা নিয়া যে আপনার পল্লী পড়াত নিয়া।
আজকে যে মইয়ত এখানে এসেছেন, ওই মইয়তকে বেঙ্গালুরুতে গত 4 দিন আগে গাড়ি অ্যাক্সিডেন্ট হোক বা অন্য যেভাবেই হোক তার মৃত্যু হয়েছিল। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, সেই মৃত্যুকে আমরা প্রথমে পাইতেই আমাদের 2 দিন লেগেছে তাকে উদ্ধার করতে, কোথায় আছে, কিভাবে আছে। তারপর যখন পেয়েছি, হসপিটালে ভর্তি করা হয়েছিল, কিন্তু সে তখন জীবিত ছিল না। তারপর হসপিটাল থেকে বের করে আমরা এনেছি এবং তারপর আমাদের মাননীয় আলগাপুর সমষ্টির বিধায়ক সম্মানিত হাজী নেজামুদ্দিন চৌধুরী সাহেবের অশেষ প্রচেষ্টায় আমরা অতি সহজে আমাদের এই শরীফুদ্দিন বড়ভূইয়া, পিতা আব্দুল খালেক বড়ভূইয়াকে আমরা আমাদের মধ্যে পেয়েছি। তার জন্য আমাদের এই, বিশেষ করে আমাদের এই বিধায়ককে অশেষ ধন্যবাদ। আমাদের গ্রামবাসী তথা এতদ অঞ্চলের সকল সর্বস্তরের এই সুধী জনসাধারণের পক্ষ থেকে ওনার কাছে আমরা চিরকৃতজ্ঞ যে উনি আমাদের অত বড় একটি দায়িত্ব নিয়ে আমাদের দায়িত্ব যথারীতি পালন করে আমাদের এই মইয়তকে বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়েছেন।
আমরা আশা করব উনি যেভাবে তৎপরতার সহিত, আরও শুনেছি উনার মুখ থেকে আরও তিনটি লাশ ইতিমধ্যে উনি এনে দিয়েছেন, তার জন্য এক সপ্তাহের ভিতরে, তার জন্য আমরা অনেকে আমাদের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি এহেন কর্মের জন্য। কারণ উনার একদম বাবা ছিলেন একদম সাধারণ মানুষ এবং আলগাপুর বাজার মসজিদের খাদিম ছিলেন এবং সেই খাদিম হিসাবে উনার কাছে এইসব সম্বল ছিল না যে উনার ছেলেকে এই সুদূর বেঙ্গালুরু থেকে এখানে এসে এনে আজকে দফন কাফন আমাদের সবার মধ্যে ওনার ছেলে মেয়ে সবাইকে নিয়ে উনি যে আজকে এখানে আমরা পেয়েছি, তার জন্য আমরা শুকরিয়া আদায় করতেছি। আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ রাখেন এবং আমরা আশা করব এই ব্যাপারে এইভাবে যেভাবে শুরু হয়েছে বেঙ্গালুরুতে হত্যাকাণ্ড, বেঙ্গালুরু সরকার তথা আমাদের আসাম সরকারের পক্ষ থেকে এই ব্যাপারে একটা বিশেষ তদন্ত নেওয়ার প্রয়োজন। কি জন্য বা কিভাবে আসামের এই ছেলেগুলা সেখানে সামান্য রুজি রোজগারের জন্য যায়, কিন্তু সেখানে হত্যার বলি হয়ে শেষ পর্যন্ত কফনবন্দি হয়ে আমাদের মধ্যে আসে, তার জন্য একটি উপযুক্ত তদন্তের প্রয়োজন রয়েছে। আমি আশা করব আমাদের আসাম সরকারের তৎপরতায় এবং বেঙ্গালুরু সরকারের সাহায্যে আমরা সেই তার একটি উপযুক্ত কারণ যাতে বেরিয়ে আসে এবং আগামী দিনে এইরূপ আমাদের ছেলেরা যাতে এইভাবে নির্মমভাবে হত্যা হোক বা অ্যাক্সিডেন্ট হোক, এই সমস্ত জিনিস থেকে বেঁচে থাকতে পারে, তার জন্য একটি উপযুক্ত পদক্ষেপ নেওয়ার জন্য আমি কর্তৃপক্ষ তথা সরকার বাহাদুরকে এগিয়ে আসার জন্য অনুরোধ করছি। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।